রাত সাড়ে আটটায় দিদি নাম্বার ওয়ানে বাংলার চার সুপারস্টার দিদি। সুপার সানডে ধামাকায় দেখুন তাদের কর্মকাণ্ড।
ওই দিদি, ওই বসলে কে? এখানে দাঁড়াতে হয়।
ও দিদি আমি তো জানি না, তাহলে দাঁড়াচ্ছি, দাঁড়াও দিদি। হ্যাঁ আচ্ছা দিদি।
হ্যাঁ দিদি হয়েছে।
এ দিদি, সে রচনা দিদি কনে গেল, এখন আসলো না? আমরা তো সব চলেই আসলাম।
রচনা দিদি বোধহয় এক্ষুনি চলে আসবে।
দিদি তোমার নাম কি?
লেবু কই?
দাদা আপনি কেন, রচনা দিদি কোথায় আজকে?
আসলে আজকে রচনা দিদি একটু রান্না বাড়ায় ব্যস্ত, তো এই জন্য আমাকে পাঠিয়েছে, আমি কাজটা সম্পূর্ণ করব।
এই আমরা কেউ খেলবো না, রচনা দিদি না আসলে।
এই চলো চলো
এই দিদিরা সব চলো।
চলো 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 চলো।
হ্যালো দিদি, হ্যাঁ হ্যাঁ, আগে আগে খেলার প্রাইস পঞ্চাশ হাজার টাকা, এখন সে মেয়েরা তো সব চলে গেছে, তাহলে পঞ্চাশ হাজার টাকা আমিই নিয়ে নিই, আর কি করবো।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা। দিদিরা সবাই চলো
চলো দিদি চলো চলো চলো।
হ্যাঁ চলো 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 চলো।
তো আজকে আমাদের দিদি নাম্বার ওয়ান পার্টটা শুরু করা যাক। প্রথমেই বলি নারীটাই দিদি। তো আমরা পরিচয় পর্ব শুরু করব। সর্বপ্রথম এটা হচ্ছে আমাদের স্বামী বিদেশ দিদি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ দিদি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের দাঁড়িয়ে দিদি, আর এটা হচ্ছে আমাদের দাড়ি ছাড়া দিদি। তো স্বামী বিদেশ দিদি, আপনার যে স্বামী বিদেশ থাকে, তো আপনার অনুভূতিটা কি বলেন আপনি?
আসলে আমাদের আমাদের স্বামী বিদেশ থাকার কারণে অনেক কষ্ট হয়, তো সে কষ্ট মেটানোর জন্য আমাদের ইমো আছে। আমাদের ইমোয় অনেক কিছু খোলামেলা কথা হয়, দেখা হয়, সবকিছু দেখা হয়, আমরাও দেখাই।
তালি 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 তালি, সবাই তালি মারেন। আমরা বুঝতে পারলাম যে আসলে কারোর স্বামী বিদেশ থাকলে আমাদের ইমো খুবই উপকারী কাজ, ইমো আমাদের খুবই উপকারী কাজ দেয়। আমাদের এই স্বামী বিদেশ, এই আপাকে না দেখলে আমরা বুঝতেই পারতাম না, এই দিদিকে না দেখলে। সবাই আবারও তালি, জোরছে জোরছে জোরছে। তো এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় নম্বর, আমাদের হচ্ছে বাংলাদেশ দিদি। তো বাংলাদেশ দিদি বলেন আপনার বিষয়, আপনার বিষয় তো আমাদেরকে একটু ঘটনা খুলে বলেন।
আর দাদা দুঃখের কথা কি বলবো, স্বামী বাংলাদেশ থাকায় আমি আর আরো প্রবলেমে পড়েছি আমি, ঠিক আছে? কারণ দুই চার দিন ছেলে পেলের সাথে টাঙ্কি মাঙ্কি মারতে পারি না, স্বামী এতে মাইন্ড করে, ঠিক আছে?
অনেক রকম সমস্যা।
সবাই জোরসে আবারও তালি, আবারও তালি। আমাদের বাংলাদেশ দিদিকে আপনাদের ব্যাখ্যা দিল যে স্বামী আসলে দেশে থাকলেও সমস্যা, বিদেশে থাকলেও সমস্যা, আসলে সমস্যাগুলো স্বামীদেরই। আপনার কথাই বুঝতে পারলাম। আমার দিদির জন্য তালি দিয়ে উৎসাহ করবেন তাকে। আপনারা সবাই দেখতে পেলেন আমাদের দুটো দিদির হাতে বিস্তারিত। তো আমরা তৃতীয় নম্বর হাতে দিদির কাছে যাব, দাঁড়িয়াওয়ালা দিদি, তার বিস্তারিত ঘটনা আমরা শুনবো। তো দাঁড়িয়ালা দিদি, আপনার যে এই যে দাড়ি মুখে আমরা দেখতে পাচ্ছি সবাই, তো আপনার এই দাড়ির জন্য কি কি অসুবিধা হয় সেই বিস্তারিত ঘটনা আমাদের একটু খুলে বলেন, মানে আপনার অনুভূতিগুলো আমাদেরকে একটু বলেন।
আর কি বলবো দাদা, আমার এই দাড়ির জন্য খুব অসুবিধা হয়। ছোটবেলায় আমার হরমোন বেড়ে গিয়েছিল, হরমোন বাড়ার পরে
খুব কষ্ট গো শোনাটা, খুব কষ্ট।
হরমোন বাড়ার পরে বিয়ে করেছিলাম। বিয়ের পরে হচ্ছে মনে করেন আমার স্বামী আমার যখন স্বামী আমার কিস খেতে যায় তখন মনে করেন দাড়িতে খোঁচা লাগে, এই জন্য আমার স্বামী আমাকে ছেড়ে চলে গিয়েছে।
আহা হা হা হা। তো সবাই একটু তালি তালি তালি, সবাই একটু তালি দিয়ে তাকে উৎসাহ করো, সবাই তালি দাও জোরসে। আমরা বুঝতে পারলাম যে দাড়িওয়ালা দিদির কি অসুবিধা হয়, তবে দিদির খুব কষ্ট, আমি দিদির ভিতরেও খুব কষ্ট ফিল করছি, আসলে দিদির খুবই কষ্ট। আবার সবাই তালি দাও, দিয়ে দিদিকে উৎসাহ করো, দিদি খুবই একটা মানে ভালো কথা বলেছে। তো আমরা চলে যাব হাসে আমাদের চতুর্থ নম্বর দিদি হাসে দাড়ি ছাড়া দিদির কাছে। তো দেখা যাক আমাদের দাড়ি ছাড়া দিদি কি বলে। হচ্ছে দাড়ি ছাড়া দিদি, আপনি এই যে দাড়ি ছাড়া যে সমাজে আপনার অনুভূতিটা কি সেটা আমাদেরকে একটু প্রকাশ করুন।
লেবু কই?
তো আমরা চার দিদির কাছে চার দিদির পর্ব শুনেছি এবং তাদের জীবন কাহিনী শুনেছি। তো আমরা আবার আমাদের পরবর্তী খেলাতে ফিরে যাব। আজকে আমাদের যে খেলা আছে, তো আসুন আমরা খেলা শুরু করি। প্রথমে আমাদের খেলা আছে কানে শুনি না মুখে বলি। তো আমরা প্রথমে শুরু করবো হচ্ছে স্বামী বিদেশ দিদির কাছ থেকে। যদি হেডফোন দুটো আপনি কানে ভিতরে লাগান, তারপরে আমরা খেলার পর্ব শুরু করব। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে শুটকি শুটকি আচ্ছা দিদি, আপনি এসব ফাউল কথাবার্তা বলেন, আপনার কথাবার্তা হয় না, এসব সমাজে কি বলছেন, এখানে শো চলছে।
ফুটকি ফুটকি ফুটকি।
তো দিদি আমাদের দ্বিতীয় প্রশ্ন, আপনি প্রথম প্রশ্ন পারেননি। খাজা
গাঁজা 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 তো আমি প্রতিদিন খাই, গাঁজা আমার ফেভারিট।
খাজা আবার সেই অশ্লীল মার্কা কথাবার্তা বলছে, দিদি হয়ে যদি গাঁজা খাই, তো ওইটা যাক। তো আপনার দুই নম্বর প্রশ্নটাও আপনি পারেননি। আপনার কাছে তিন নম্বর প্রশ্ন, চকলেট
ককটেল, ককটেল তো আমি প্রতিদিন খাই রাতে, আমার ককটেল আমার ফেভারিট।
চকলেট। এ দিদি কানে, মানে দিদির কানে ফুল সমস্যা, আমরা যেটা বুঝতে পারছি উনি একটা প্রশ্নের অ্যান্সারও রাইট দিতে পারেননি। তো আপনারা দেখতেই পারলেন দিদি নাম্বার ওয়ান সিজনে এই দিদির দিয়ে কোনো কিছু হলো না, কারণ তিনি কানে কম শোনে, আমরা যেটা বুঝতে পারলাম। তো আমরা চলে যাই হচ্ছে বাংলাদেশ দিদির কাছে। তো আমাদের বাংলাদেশ দিদির কাছে আমাদের প্রশ্ন থাকবে, প্রথম প্রশ্নই হচ্ছে দিদি চাচা
চাচা নাকি?
চা চাচা।
পাসা? হ্যাঁ পাসাই তো বলছি আমি।
আপনার চাচা।
আপনার পাসা?
আচ্ছা দিদি আপনি ফাউল মিয়া, আপনি সেই থেকে এক কথা বলেন না, কানে অরিজিনালে আপনি কম শোনেন, সেই থেকে শুধু ফাউল কথা বলছেন। তো আমরা দিদি নাম্বার সিজন হাজার থ্রিতে আমাদের তিন দিদির খেলা শেষ। তো আমাদের লাস্ট দিদির কাছে যাব, দাড়ি ছাড়া দিদির কাছে। তো দিদি আপনি বলেন টাঙ্কি।
লেবু কই?
টাঙ্কি।
লেবু কই?
দাঁড়, আজকে তাই খেলায় খেলবো না, কানে হেডফোন টেডফোন দিয়ে খেলায় খেলবো না, এসব সব সব ভুলভাল কথা বলে, আমি বলি এক আর বোঝার একরকম। এই খেলায় বাদ, অন্য খেলা খেলবো, এই খেলায় খেলবো না। তো এবারের খেলা আমাদের গানে গানে খালার গানে। তো আপনারা কেউ মাইন্ড করেন না, আমরা সর্বপ্রথম খেলা শুরু করব আমাদের বাংলাদেশ দিদির কাছে। তো দিদি আপনি আছে ট দিয়ে একটা গান বলেন।
টাঙ্কিয়া আমার সেদা হইয়া গেছে, পানি থাকে না।
দিদি এসব কি সব ফাউল গান বলছেন, আপনি বুঝতে পারছেন না এটা একটা শো, আপনাদের নিয়ে তো আমি খুবই বিপদে আছি। ওখান দাঁড়ান, গান হইলে একটা আপনার ট দিয়ে একটা গান বলতে একটা সমাজে চলা গান বলবেন না, এ কি আপনি ফালতু
দাদা আমি তো গান ঠিক গানই বলছিলাম দাদা, আপনি তো ভুল ভেজে ভুল বুঝেছেন।
এইসব রহস্যময় কথাবার্তা আমার সামনে বলবেন না আপনি। এইসব একটা গান হইলো, গানের খাতায় পড়লে
না দাদা আপনি মন কথা বলেন না, এটা গানই দাদা।
না আপনার হয় না, একেবারেই হয় না, হ্যাঁ হয় না, মানতেই পারলাম না আমি।
না দাদা আমার স্বামী বাংলাদেশ থাকাতে আমি এই গানটা আমার ফেভারিট গান।
তুমি ওই দিকে যাবো, আমি এদিক দিয়ে যাবো।
তো আমরা হচ্ছে সেই দিদির খেলাটা দেখলাম, তিনি পারলো না, তেনার খেলাটা খুবই বাজে ছিল। তো আমরা নেক্সট দিদির কাছে চলে যাব, বা স্বামী বিয়ে দিদি। তো দিদি আপনি হচ্ছে আদে একটা গান বলুন।
যখন আমার স্বামী বিদেশ থাকে তখন তাহলে আমার ফোনে ইমু ইমু
বাহ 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 বাহ
এই থামুন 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 থামুন, আপনারা থামুন, এখানে কোনো হিজের পার্ট চলছে না, এখানে আছে খেলা চলছে।
ইমু।
আপনাদের তো বলি একরকম আর আপনারা করেন একরকম, বিষয়টা কি আপনাদের আমি তো বুঝতেই পারছেন। এখানে হিজের ডান্স এনাম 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 এনাম, ও কি ডান্স তো আপনাদের, আপনাদের গানই হয় না। আদে তো আরো ভালো গান আছে, আপনারা সেই সব গান বলতে পারেন। I am a disco dancer. এই থামুন থামুন, এটা একটা রিয়েলিটি শো, এখানে কোনো হাসি তামাশা রহস্য করতে আসে না।
বাহ বাহ বাহ।
আপনারা তো গান বললেই দেখি নাচা শুরু করে দিয়ে, বিষয়টা কি আপনারা বুঝতেই পারছেন এই বিষয়টা। আপনারা দেখতেই পারলেন আমরা দুই দিদির খেলা শেষ করলাম। তো আমাদের এবার তিন নম্বর আছে দিদি আছে দাড়ি দাঁড়িয়ালা দিদি। তো দাঁড়িয়ালা দিদি আপনি বদ একটা গান বলুন।
বদি, তুমি হলে বাবু আমি তোমার হিরো, তোমার কানে টেলিফোন, বলো বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো।
বাবু খাইছো, বাবু খাইছো, বাবু খাইছো। এই থামুন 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 থামুন, এটা একটা রিয়েলিটি শো, আপনারা তো সমাজে। এই ক্যামেরাম্যান ভিডিওটা কাট করিও, এটা একটা রিয়েলিটি শো ছিল, আমরা তো ভুলে দেন। ক্যামেরাম্যান ভিডিওটা কাট করো, এই যে যার জায়গায় ঘুরে আসি। তো দিদি আমাদের হচ্ছে দিদি নম্বরে খেলা আপনারা দেখলেন, তিন দিদির কাছ থেকে খেলা। তো এবারে আমরা যাবো হচ্ছে দাড়ি ছাড়া দিদির কাছে। আপু আপনি ল দিয়ে একটা গান বলেন।
লেবু কই?
এই আপার মাথায় তো অরিজিনালি সমস্যা, আমি তো খুব বড় বিপদে আছি। এই এই শো নিতে এসে পঞ্চাশ হাজার টাকার জন্য যাই বলি বলে লেবু কই, যাই বলি বলে লেবু কই।
এই দাদা, এই দাদা, আপনি রাখছেন কি করতে এত?
হ্যাঁ এই ক্যামেরাম্যান ভিডিও এখান থেকেও কাট করো। দেখতে পারলেন আমাদের দিদি নম্বরের অলরেডি দুটো খেলা আমরা শেষ করলাম। তো আমাদের লাস্ট একটা খেলা বাকি আছে, সেটা আছে আমাদের খেলা নাম্বার থ্রি, চুল ছিঁড়াছিঁড়ি খেলা। অত রিয়াক্ট হওয়ার বেশি নেই, মাথার চুলের কথা বলছি, অন্য চুল না।
আমি বাংলাদেশি শ্যাম্পু ইউজ করছি, আজকে তোরে খাইছি।
আমি বিদেশি সাবান ইউজ করি, আমিও তো কাজকে খাইছি।
এই এই থামুন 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 থামুন, এটা একটা রিয়েলিটি শো আপা, খেলা এখনো শুরু হয়নি দিদি, আপনাদের নিয়ে তো মহা বিপদে আছে, খেলাটা শুরু করতে দেন, দাঁড়ান।
ও দাদা, আমি মনে করছি শুরু হয়ে গেছে খেলা।
আপনি তো রিয়েলিটি ঝগড়া বাইরে দিয়েছেন, আপনি বিষয়টা কি তো বাড়ি সংসার করে খাওয়া মহিলা একটাও না।
সরি দাদা।
তো আপনারা দেখতেই পেলেন আমরা হচ্ছে চুল ছিঁড়াছিঁড়ি খেলা যেটা আমরা বললাম সেটা আমরা এখন স্টার্ট করবো। তো আপনারা খেলা স্টার্ট করেন, স্টার্ট। ওয়াল্লাহ এত সত্যি সত্যি চুল, এই আপনারা দাঁড়ান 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 দাঁড়ান, এটা তো রিয়েল, এই দাঁড়ান, আল্লাহ আমি তো মার খেয়ে বাঁচি রে। এই থামুন থামুন থামুন, এটা একটা রিয়েলিটি শো, আপনারা থামুন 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 থামুন, আপনারা থামুন, আপনারা তারা দিদিরা থামুন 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 থামুন, যে যার জায়গায় যান, যে যার জায়গায় যান। আপনারা আমি কিভাবে বুঝাবো যে এটা একটা রিয়েলিটি শো, আপনারা বাস্তব জীবনে মারামারি করতে আসেন না কেন, এটা আপনাদের বাড়ি নয়, এটা একটা রিয়েলিটি শো। তো আপনারা দেখতেই পারলেন আমাদের দিদি দিদি নাম্বার ওয়ানের হাতে তিনটে তিনটি হাতে বড় বড় খেলা। তো চুল ছেঁড়াছিড়ি খেলাটাই আমাদের লাস্ট খেলা ছিল। তো আমাদের খেলার মানে রেজাল্ট অলরেডি আমাদের হাতে চলে এসেছে। তো আমরা এখন ঘোষণা করব যে কে ফার্স্ট পুরস্কার পাওয়ার অধিকারী। তো আমাদের প্রথমেই আছে হচ্ছে আমাদের স্বামী বিদেশ দিদি, তিনি চুল ছেড়েছেন হচ্ছে দশটি, তার ভিতরে আমার দুইটি চুল ছেঁড়ার কারণে তেনাকে দুই মাইনাস করে তেনাকে আট দেওয়া হলো। তারপর আমাদের বাংলাদেশ নাম্বার হচ্ছে দিদি ছেড়েছেন হচ্ছে বারোটি, তো বারোটি চুল ছেঁড়ার কারণে তিনি আবার আমার চুল ছেড়েছেন দুটি, এই জন্য তেনার হচ্ছে দুই মাইনাস, তেনার পয়েন্ট হচ্ছে দশ। তো আমাদের হাতে দাঁড়িয়ালা দিদি চুল ছিঁড়েছেন মোট হচ্ছে চারটে, তো তিনি আমার চুল ছিঁড়েননি বলে তেনাকে দুই প্লাস করলাম আমি খুশি হয়ে, তো তেনার পয়েন্ট হলো ছয়। আর আমাদের দাড়ি ছাড়া দিদি তিনি চুল ছিঁড়েছেন চারটে, তো আমার চুল ছিঁড়েনি বলে তেনাকেও আমি দুই প্লাস দিয়ে খুশি হয়ে তেনার পয়েন্ট করলাম ছয়। তো সবার পয়েন্ট আমরা মোটামুটি হচ্ছে জানালাম আপনাদেরকে। তো এখন পুরস্কার মানে আমাদের যে টপ লিস্টে যে আছে সেটা হচ্ছে আমাদের টপ লিস্টে এক নম্বরে আছে হলো আমাদের বাংলাদেশ দিদি, সবাই তার জন্য একটা হাততালি, তাকে একটা শুভেচ্ছা দিন, সবাই হাততালি দিয়ে তাকে উৎসাহ করুন। আমাদের দিদিকে আমরা সামনে নিয়ে আসছি। তো দিদি আছে আপনি বলুন যে আপনার খেলাটাই আসলে কেমন লাগলো, আপনি কেমন এনজয় করতে পারলেন খেলাটাই, ভালো লেগেছে আপনার?
ভালো দাদা। জি দাদা, খুব খুব ভালো লেগেছে।
এমন খেলা এমন খেলা কি আপনি আরো খেলতে চান?
জি দাদা, আরো খেলতে চাই আমি।
তো আপনারা সবাই বুঝতে পারলেন যে দিদি আসলে খেলা ভালো লেগেছে। তো আমরা এখন দিদিকে হাতে প্রাইজ তুলে দেবো। তো আমরা হাতে লাস্ট আমরা একটু আমাদের লেবু দিদির কাছ থেকে ঘুরে আসি, তার বিশেষত্ব একটু আর কি। তো দিদি, আপনি যে বারবার লেবু লেবু করেন, এই লেবুর রহস্যটা কি আমাকে যদি একটু খুলে বলতেন আর কি।
লেবু কই?
ধ্যাৎ, খেলাই আর খেলবো না আমি, আর জীবনে খেলাই খেলাবো না। দিদির কাজ করতে এসে আমি খুবই ভুল কাজ করেছি, আমার খেলাই খেলাবো না। তো সকলকে ধন্যবাদ আমার আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আপনারা দেখলেন যে আমাদের দিদি নম্বর অনেক খেলা এতক্ষণ আপনাদের দেখাচ্ছি দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে খেলাটা দেখে। তো এই বলেই আমরা খেলা শেষ করছি এখানেই। আজকের ভিতর মতো আমাদের এখানেই মন্তব্য করা হলো, যে যার বাড়ি চলে যান।